নাসিরুদ্দিন এক ভালো বাঙালি খেলা।
কই পানি কই? ব্যস্ত দে, নিয়ে আয়। এ পানিটা আসতে দে। শেখ তন্ময় ভাইয়ের পক্ষ থেকে সবাই আমার এমপি মহোদয়ের জন্য দোয়া করবেন। বাবা দোয়া করবা, তন্ময় ভাইয়ের জন্য দোয়া করবা।
কারণ আছে তন্ময় ভাইয়ের পক্ষ থেকে সবাই দোয়া করেন ভাইয়ের জন্য।
তন্ময় ভাইয়ের ছোট্ট আয়োজন, তন্ময় ভাইয়ের জন্য দোয়া করবেন, মুরব্বী ভাইয়ের জন্য দোয়া করবেন।
না বেশি হয়ে গেছে।
স্যালাইন দিছি আপনাকে। সবাই এই গরমে একটু কষ্ট দিলাম।
সবাই তন্ময় ভাইয়ের জন্য দোয়া করবেন।
এ উস্তাদরে দেওয়া হয়েছে, ড্রাইভার সাহেবরে দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই নেমে যাও আস্তে আস্তে, আমাকে পিছনে সামনে নেমে যাও। উস্তাদ উস্তাদ তন্ময় ভাইয়ের জন্য দোয়া করেন। তৃষ্ণার্ত লোকের পানি পান করানো সওয়াবের কাজ, তৃষ্ণার্ত লোকের জন্য এই আয়োজন। আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে। এই পানি কই? পানি আছে লাইন দে। দাঁড়া দাঁড়া দাঁড়া। এ মুরব্বী, তন্ময় ভাইয়ের জন্য দোয়া করবেন। এই গরমে তৃষ্ণার্ত লোকের তন্ময় ভাইয়ের জন্য ছোট্ট আয়োজন। তন্ময় ভাইয়ের পানি কই? এদিক দে, পানি দে।
পানি দাও, পানি দাও।
চাচি দোয়া করবেন তন্ময় ভাইয়ের জন্য, এমপি সাহেবের জন্য। পানি নিয়ে আয়, পানি নিয়ে আয়। সোহাগ, আজকে জননেতা শেখ তন্ময় ভাইয়ের পক্ষ থেকে আপনারা দেখেছেন যে তাপদ্রহ, যে সূর্যের যে তাপ, সাধারণ মানুষ যে পথচারী আছেন তাদের তৃষ্ণার্ত মেটানোর জন্য এমপি সাহেবের ছোট ছোট পরিসরে আপনার পানি এবং খাবার স্যালাইন বিতরণ কর্মসূচি আমরা পালন করছি। এই বাগেরহাট শহরে অন্ততপক্ষে 10টি স্পটে এরকম আয়োজন করা হয়েছে। এটা জেলা আওয়ামী লীগ, সদর উপজেলা আওয়ামী লীগ, উপজেলা চেয়ারম্যান, জেলা যুবলীগের সভাপতি সর্দার নাসির উদ্দিনের নেতৃত্বে বাংলাদেশ ছাত্রলীগ বাগেরহাট জেলা শাখা এবং সদর উপজেলা শাখা সবসময় প্রত্যেকটি কর্মসূচিতে তাদের নির্দেশনায় কর্মসূচি পালন করে। এই কর্মসূচিও তাদের নির্দেশনায় বাগেরহাট সদর উপজেলা ছাত্রলীগ এই কর্মসূচি পালন করছে। আমাদের সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং পুরো দিনব্যাপী বিকেল পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। সামনে এই কার্যক্রম যতদিন পর্যন্ত এরকম সূর্যের তাপ এবং গরমের মাত্রা বেশি থাকবে, আমরা ততদিন পর্যন্ত এই কার্যক্রম অব্যাহত রাখবো। বৃক্ষরোপণের কর্মসূচি আপনারা দেখেছেন যে বাংলাদেশে যে গরমের মাত্রা, যে অতিরিক্ত মাত্রা বেড়ে গিয়েছে, এই কারণে আমাদের পরিবেশ রক্ষার্থে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি সারা বাংলাদেশে 10 লক্ষ গাছ বৃক্ষরোপণ করার কর্মসূচি ছাত্রলীগ হাতে নিয়েছে। সেরই ধারাবাহিকতায় বাগেরহাট সদর উপজেলার 10টি ইউনিয়নে প্রত্যেকটি ইউনিয়নে 200 করে গাছ আমরা লাগাচ্ছি এবং আমাদের এই কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে, বৃক্ষরোপণ কর্মসূচি এবং এই যে তৃষ্ণার্ত লোককে পানি বিতরণ এবং স্যালাইন বিতরণের কর্মসূচি অব্যাহত থাকবে।